নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? তো আজ আপনাদেরকে নিয়ে যাব দিল্লির লাল কেল্লা, ইংলিশে যেটা red fort দেখাতে। তো আপনাদেরকে এই red fort দেখানোর চেষ্টা করবো আজ পুরো ঘুরে ঘুরে এবং বিস্তারিত ওর সবকিছু বলার চেষ্টা করব। তো যারা আমার এই ভিডিওটা ভিডিও দেখার শেষে সাবস্ক্রাইব প্রেস করে দেবেন এবং লাইক এবং একটা কমেন্টস করে দেবেন, আর ডান পাশে যে ঘন্টি রয়েছে বেল বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে।
তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রেড ফোর্টের ঠিক মেইন গেটের কাছাকাছি, ঠিক দুপুরবেলাতেই রয়েছি আমরা, যাবো ঘুরতে সাইড দিয়ে রেড ফোর্টের। আজও প্রচুর লোক জড়ো হয়েছে মেইন গেটের সামনে এখানটায়। প্রতিদিনই দেশ বিদেশ থেকে প্রচুর হাজার হাজার যাত্রী, হাজার হাজার লোক এসে থাকে এই দিল্লির লাল কেল্লা দেখার জন্য।
খ্রিস্ট শতাব্দীতে প্রাচীর বেষ্টিত পুরানো দিল্লি পুরানো দিল্লি শহরে মুঘল সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত এই দুর্গ আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত এই দুর্গটি ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। এরপর ব্রিটিশ ভারতীয় সরকার সরকার মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর বাহাদুর শাহকে নির্বাসিত করলে ভারতীয় রাজধানী ভারতের রাজধানী কলকাতায় রাজধানী কলকাতাতে স্থানান্তরিত করা হয়। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশরা এই দুর্গটিকে সামরিক ক্যাম্প হিসাবে ব্যবহার করত। বর্তমানে বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, ভারতের প্রজাতন্ত্র সার্বভৌমত্বের একটি শক্তিশালী প্রতীক। প্রতি বছর ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লার লাহেরি গেট সংলগ্ন একটি স্থান থেকে জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন। দুই হাজার সাত সালে লালকেল্লা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে নির্বাচিত হয়। ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান সর্ববৃহৎ এই কেল্লাটির নির্মাণ কাজ শুরু করেন এবং নির্মাণ কাজ শেষ হয় আঠারোশো আটচল্লিশ সালে। প্রথম দিকে এই দুর্গের নাম ছিল কিল্লাহি মোবারক, কারণ এই দুর্গে সম্রাটের পরিবার বর্গ বসবাস করতেন। দুর্গটি যমুনা নদীর তীরে অবস্থিত। এই নদীর জলে পুষ্ট দুর্গ প্রকারের পরীক্ষাগুলো পুষ্ট হতো দুর্গ দুর্গ প্রকারের পরীক্ষাগুলো। দুর্গের উত্তর পূর্ব কোণে প্রাচীন সলিমগড় দুর্গ নামে অপর একটি প্রাচীন দুর্গের সঙ্গে যুক্ত যুক্ত হয়। পনেরোশো ছচল্লিশ সালে ইসলাম শাহসুরি এই প্রতীক প্রতীক প্রতিরক্ষা দুর্গটি নির্মাণ করেছিলেন। লালকেল্লার পরিকল্পনা ও সাজসজ্জা শাহজাহানের শাসনকালে মোগল মোগল স্থাপত্য এবং চিত্রকলা উৎকর্ষের উৎকর্ষের একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা। প্রকৃতপক্ষে লালকেল্লা ছিল দিল্লি ক্ষেত্রের সপ্তম নগরী তথা শাহজাহানের নতুন রাজধানী।
নতুন রাজধানী শাহজাহান শাহজাহানাবাদ রাজপ্রাসাদ। পরবর্তীকালে অবশ্য তিনি দীর্ঘ দিল্লি থেকে আগ্রা শহরে এই রাজধানী স্থাপন স্থানান্তরিত করেছিলেন। লালকেল্লায় বসবাসকারী শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের ব্যর্থতার ফলে সতেরোই সেপ্টেম্বর দ্বিতীয় বাহাদুর শাহ শাহের দ্বিতীয় বাহাদুর শাহ জাফর লাল কেল্লায় পরিত্যাগ করেন। পরে তিনি ব্রিটিশদের বন্দী হিসাবে এই দুর্গে ফিরে আসেন। এখানে আঠারোশো আটান্ন সালে সাতাশে জানুয়ারি তার বিচার শুরু হয় এবং সাতই অক্টোবর তাকে নির্বাসন দণ্ড দেওয়া হয়। এরপরে লালকেল্লা কর্তৃপক্ষ ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর হাতে চলে যায়। তৎকালীন ব্রিটিশেরা এই লালকেল্লাকে ক্যান্টনমেন্ট হিসেবে ব্যবহার করত। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজাদ ফৌজ আজাদ হিন্দ ফৌজের পরাজয়ের পর লালকেল্লাতে লালকেল্লাতেই বন্দীদের বিচার করা হতো। স্বাধীনতার পর দু হাজার তিন সাল পর্যন্ত এই কেল্লাটি ভারতীয় সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ছিল। লালকেল্লার স্থাপত্যসমূহ, অভ্যন্তরীণ স্থাপত্যসমূহ দেওয়ানে দেওয়ানে ইন ই আম। দিল্লি গেটের বাইরে একটি বড় মুক্তাঙ্গন রয়েছে, এটিকে এককালে দেওয়ানে ই আম এ আঙ্গন রূপে ব্যবহার। নহরি বেহস্ত সিংহাসনের পশ্চাতে ছিল সম্রাটের সম্রাট পরিবারের নিজস্ব কক্ষগুলো। এই কক্ষগুলো দুর্গের পূর্ব প্রান্তে ঘেঁষা দুটি কক্ষের সারির উপরে সারির উপরেই অবস্থিত ছিল। এই সারি দুটি উচ্চ বেদির উপরে অবস্থিত ছিল এবং কক্ষগুলো থেকে যমুনা নদীর দৃশ্য দেখা যেত। কক্ষগুলো নহর ই বেহস্ত নামে একটি নিরবিচ্ছিন্ন জলধারা দ্বারা পরস্পরের সাথে সংযুক্ত ছিল। এই জলধারা প্রত্যেকটা কক্ষের সাথে কক্ষ বরাবর কক্ষের মেঝ বরাবর প্রসারিত ছিল। যমুনা নদী থেকে উত্তর পূর্ব কোণে অবস্থিত শাহবুজ নামে একটি মিনার একটি মিনারে জলের জল টেনে তুলে এই জলধারা জল টেনে তুলে এই জলধারাকে পুষ্ট করা হতো। প্রাসাদটি নির্মিত হয়েছিল কোরআনে বর্ণিত স্বর্গ উদ্যানের অনুকরণে। প্রাসাদের ভিতরের গাত্রে পৃথিবীর যদি কোথাও স্বর্গ থাকে তা এখানে তা এখানে কথাটি উপর্যুপরি দেওয়ালে খোদিত হয়েছিল। ইসলামী শিল্পকলা অনুযায়ী নির্মিত হলেও এই কক্ষগুলোতে এসব কক্ষগুলোতে হিন্দুদের কোনো শিল্পকলা প্রভাব শিল্পকলার কোনো প্রভাবই খুঁজে পাওয়া যায়নি। প্রাসাদ প্রাঙ্গণে মুঘল স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শনা বলে মনে করা হয়। প্রাসাদের দক্ষিণ সর্বদক্ষিণে অবস্থিত দুটি কক্ষ ছিল জেনেনা বা মহিলাদের বাসস্থান। ছোট কক্ষটির নাম ছিল মুমতাজ মহল এবং অপরটি ছিল রং অপরটির নাম ছিল রংমহল। রংমহলে তার চাকচিক্যময় অলঙ্কারকৃত সিলিং এবং নরেহ নরহ ই বেহস্ত এর জলধারা শ্বেতপাথরের জলধারাটির সাথে প্রসিদ্ধ। মতি মসজিদ। হামামের পশ্চিম প্রান্তে প্রান্তে রয়েছে মতি মসজিদ। এই মসজিদটি নির্মিত হয়েছিল অনেক পরে ষোলোশো উনষাট সালে শাহজাহানের পুত্র আওরঙ্গজেব ব্যক্তিগত মসজিদ হিসাবে নির্মিত করেন। একটি এটি একটি ছোট মসজিদ, তিন গম্বুজের মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। এটি পুরোপুরি শ্বেতপাথরে নির্মিত। হায়াতে বক্স বাঁধ।
কেল্লার উত্তরে রয়েছে একটি আনুষ্ঠানিক উদ্যান। এই এই এর নাম নাম হায়াতে বক্স বাগ বা জীবন উদ্যান, জীবন প্রদায়ী উদ্যান। উদ্যানটি দুটি পরস্পর পরস্পর বিচ্ছেদী জলধারা দ্বারা বিভক্ত। উত্তর ও দক্ষিণের জলধারা দুটি প্রান্তে দুটি কক্ষ রয়েছে। আঠারোশো বিয়াল্লিশ সালে সম্রাট শাহজাহান বাহাদুর জাফর তৃতীয়।
হ্যাঁ, তো আজ আমাদের ঘোরার পালা, আমরা ডিসিশন নিয়েছি আজকে লাল কেল্লাটা দেখবো ভালোভাবে ঘুরে ঘুরে। এরপরে আমাদের আরো কয়েকটা প্রোগ্রাম রয়েছে যদিও। হ্যাঁ যান। তো এই হলো মেন গেট লাল কেল্লার। আমরা লাল কেল্লার ভিতরে মেন গেটে জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ এন্ট্রি করা এন্ট্রি করা যাবে, ভিডিও করা যাবে এই লাল কেল্লার ভিতর। তো আমরা ভিতরের অংশ যতটুকু পারি আজকে ভিডিও করার চেষ্টা করব। এখনো মেন গেটের বাইরে যদি আমরা ভিতরে ঢুকিনি এখনো, তো ভিতরে আসলো সে তিনশো বছর আগের লাল কেল্লা, মুঘলদের আমাদের লাল কেল্লা, দেখা যাক কতটুকু কি করতে পারি। তো চলো যাই ধীরে ধীরে। এলো লাল কেল্লার মেন গেট, আমরা মেন গেটে দাঁড়িয়ে আছি। লাল কেল্লার, দিল্লি লাল কেল্লা বহু সেই মুঘল আমলের থেকে দাঁড়িয়ে রয়েছে এই লাল কেল্লা। এই গেট দিয়ে ভিতরে যেতে হবে, গিয়ে ধীরে ধীরে ভিতরে হ্যাঁ সেই মুঘলদের স্থাপিত সেই এই লাল কেল্লা আহ আজও দাঁড়িয়ে রয়েছে। তাই এটা তখনকার আমলের সেই দুটো কামান রয়েছে গেটের দুপাশে।
গেট দেখো, তাদের গেট কত মজবুত দেখো।
হুম,
আমরা তো বলতে গেলে এখন যা তৈরি করি খুবই
যেহেতু শত্রুদের থেকে মোকাবিলা করে, শত্রু মোকাবিলা করার জন্য এই বিশাল উঁচু প্রাচীর তৈরি করে রাখা।
হ্যাঁ, এই নদীটা ছিল অনেক বড়, এখন রাস্তা তৈরি হয়ে গেছে, এটা রাস্তা পড়ে গেছে।
আহ হ্যাঁ, সত্যি অসাধারণ, তিনশো বছর আগে থেকে সে দাঁড়িয়ে এই লাল কেল্লা তৈরি করা শত্রুদের থেকে মোকাবিলা করার জন্য সত্যি অসাধারণ। এখানে প্রতিদিনই হাজার হাজার পর্যটক এসে থাকে এই লাল কেল্লা পরিদর্শন করার জন্য। পর্যটকদের প্রচুর আগমন থাকে, সেজন্য রয়েছে ছোট ছোট শপ, অনেক কেনাকাটার জন্য অনেক শপ রয়েছে। যেহেতু প্রচুর পর্যটক এসে থাকে এই লাল কেল্লা পরিদর্শনের জন্য, সেহেতু রয়েছে এখানে প্রচুর ছোট ছোট দোকানপাট কেনাবেচা করার জন্য। এই হলো লাল কেল্লার লাল কেল্লার ভিতরের সাইড। ভিতরে প্রচুর পরিমাণ দোকানপাট রয়েছে, যেহেতু হাজার হাজার পর্যটক এসে থাকে এই মার্কেটে মার্কেটে লাল কেল্লা পরিদর্শন করার জন্য, সেহেতু সেখানে প্রচুর ছোট ছোট দোকানপাট লাগানো হয়েছে। প্রতিদিনই প্রতিদিনই হাজার হাজার লাখ লাখ পর্যটক আসে এই লাল কেল্লা পরিদর্শন করার জন্য। সবার জন্য উন্মুক্ত রয়েছে এই লাল কেল্লা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠিক লাল কেল্লার ভিতরের সাইড, ভিতরের অংশে।
যেখানে মোগলরা নিজেদের সৈন্যদেরকে সুরক্ষিত রাখার জন্য এই বিশাল প্রাচীর তৈরি করে চারিদিকে সুরক্ষার জন্য এই মোগল এই লাল কেল্লা তৈরি করা, যেখানে কয়েক হাজার কয়েক লক্ষ সৈন্য এখানে সংগঠিত থাকতে পারতো, সেই সেই জায়গায় এই তো বিশাল এরিয়া জুড়ে এই লাল কেল্লা। তো গাছের ছায়ার নিচে বসে একটু রেস্ট নেওয়া যেতে পারে। এত এত বড় এরিয়া যে দু তিন ঘন্টা যেতে হয়তো কভার করা যাবে না ঠিকই। এই যে রয়েছে অনেক গাছ রয়েছে, যেখানে বসে কিছুক্ষণ রেস্ট নেওয়া যেতে পারে ঘুরতে ঘুরতে এই লাল কেল্লার ভিতরটাই। বলা যেতে পারে ঐতিহাসিক স্থাপত্যের মধ্যে এই লাল কেল্লা সত্যিই দেখার মতো জায়গা, যেখানে আজও দাঁড়িয়ে রয়েছে সে মুঘল মুঘল আমলের স্থাপত্য।
এখানে প্রতিদিনই বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন জায়গাতে এক্সকারশনে এসে থাকে বিভিন্ন প্রচুর প্রচুর স্টুডেন্ট। এই দেখা যাচ্ছে লাইন ধরে। এর আগেও আরো দুটো তিনটে স্কুলের স্টুডেন্টদের দেখেছি। স্কুলের গার্ডিয়ানরা শুধু স্কুল টিচাররাই নিয়ে আসে এই এক্সকারশনে। এক্সকারশনে এদেরকে নিয়ে আসে দেখা যায় লাল কেল্লা, যেহেতু মোগল আমলের ঐতিহ্য, মোগল আমলের ঐতিহ্য এখনো সে স্থাপিত রয়েছে এখানটায়। শিক্ষার্থীদেরকে বোঝানোর জন্য সাধারণত এই এক্সকারশন করে থাকে বিভিন্ন স্কুলগুলো, যেখানে তখনকার মোগল আমলের রাজারা বসে এখানে বিচারাধীন করতেন বিভিন্ন প্রজাদের বা বিভিন্ন ইয়েদের প্রতিপক্ষের। এই সেই ঘর আজও সে দাঁড়িয়ে সেই মোগল আমলের স্থাপত্য, রাজাদের বৈঠকখানা বলা যেতে পারে এটা, বা বিভিন্ন মন্ত্রী পরিষদের সাথে মন্ত্রিসভার সাথে এই এই এইসব ঘরে বসেই।
এই সেই কক্ষ যেখানে বসে বিপক্ষের বা বিচার বিচার কার্য পরিচালনা করতেন এখান থেকে, যেখানে রাজারা তাদের পরিবার নিয়ে পরিবার পরিজন নিয়ে থাকতেন, সেই ঘরগুলো এখনো রয়েছে দাঁড়িয়ে। যেখানে বসে এই লাল কেল্লার মধ্যে বসে যেখানে রাজারা, তখনকার রাজারা কার্যসভা চালাতেন, বিচারাধীন চালাতেন, এখান থেকেই তার প্রজাদের বা তার সৈন্যদেরকে পরিচালনা করতেন। এই সেই লাল কেল্লা। এটা ঠিক ভিতরের অংশটা যেখানটায় বিচার সভা চালানো হতো।
তৈরিটা কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর।
হ্যাঁ, সে পুরনো হ্যাঁ, পুরনো স্থাপত্য এখনো সে দাঁড়িয়ে রয়েছে।
না আসলে কিন্তু বোঝা যায় না। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। একবার অন্তত এসে ঘুরে যাও, দেখবে কি সুন্দর লাগবে, দারুণ।
হ্যাঁ, একদম।
সত্যি দেখার মতো সেই পুরনো ঐতিহ্য, পুরনো স্থাপত্য, মোগল আমল থেকে দাঁড়িয়ে এখনো সেই পুরনো ঐতিহ্য।